Enter your Bluetooth.
দেখছেন transparent speaker, M sixty eight M সিরিজের মধ্যে একটা নিউ একটা মডেল, এটা রাখতেছে মাত্র তিনশো বিশ টাকা। এই দেখো যেমন ধরেন এটা হচ্ছে mobile কেমন, এটা এই ঠিক এরকম থাকবে। মেয়েদের প্রোডাক্ট নিয়ে বর্তমানে খুব কম মানুষে কাজ করে, সেক্ষেত্রে হচ্ছে মেয়েদের প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবেন, কিন্তু এগুলো আবার কম্বো প্যাকেজ। এই এটা ওয়াটার প্রুফ, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, একদম ফুল টু ফুল পানির মধ্যে চুবা রাখবে, কোনো সমস্যা নাই। মিউজিক আছে, আপনার কলিং ফিচার আছে, আপনার এরপর হচ্ছে কি কন্ট্যাক্ট পেপার আছে, মানে ইচ এন্ড এভরিথিং আপনি এখানের মধ্যে সব কিছু শো করবে আপনাকে। মানে পানিগুলো এখানে হচ্ছে এটার মধ্যে দিয়ে আসবে, আবার এটার মধ্যে দিয়ে বের হবে। সাউন্ড বোর্সের প্রোডাক্ট আছে, অ্যাঙ্কারের সাউন্ড বোর্স আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব আছে, এবং এগুলো এক চার্জে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা থাকে। এগুলো আপনি একদম অনলাইনে অনায়াসে ইচ্ছা মতো সেল করতে পারেন। এটা দেখতে মানে দেখতে একটা স্ট্যান্ডার্ড ভাব আসে, আপনার একটা লুক আসে। এটা হচ্ছে আপনার দশ হাজার অ্যাম্পিয়ারের, এটা রাখবো আটশো টাকা। থ্রি ইন ওয়ান আছে, এই রিগার্সি দশ হাজার অ্যাম্পিয়ারের এগুলো আছে, এই একশো বিশ ঘন্টার এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
আটশো টাকা
এরপরে হচ্ছে দেখেন এগুলো চল্লিশ ঘন্টা, এটা হচ্ছে আবার মেমোরি কার্ডটা ইউজ করতে পারবেন আঠারো ঘন্টার মধ্যে। আপনার সবগুলো ইচ এন্ড এভরিথিং সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন, মৌসুমীয় সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, অনলাইন হোক অফলাইন হোক কোথাও আপনি দেখেন নাই। এটা একটা সেরা একটা আপনার হচ্ছে দেখেন কম্বো প্যাক দেখছেন আপনার, এই দেখছেন এটা দেখছেন সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ডিগার্সি ব্র্যান্ডের প্রোডাক্ট এখন বর্তমানে খুব চাহিদা সম্পূর্ণ।
কম্বো প্যাক। হ্যাঁ, জিরো ল্যাম। হ্যাঁ,
জিরো ল্যাম্পটাই দেখছেন কালার হবে অনেকগুলা। এগুলো হচ্ছে আপনারা আমার থেকে পাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এদিকে বয়ার একদম অরিজিনালগুলো আছে, বয়ার ইচ এন্ড এভরিথিং যেগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো, বয়ার লিঙ্ক হতে শুরু করে বয়া এম ওয়ান, বয়া বিওয়াই। আমার দোকানদার ব্যবসায়ীরা আছেন, তারা যদি আমার থেকে প্রোডাক্ট সংগ্রহ করার পরে যদি আপনারা যদি বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা আমাকে বললে ছয় মাস পরে আসেন, যেই কদিন পরে আসেন, প্রোডাক্টের প্যাকেট ঠিক থাকবে, প্রোডাক্ট ঠিক ঠিক থাকবে, আমি আপনাকে অন্য একটা প্রোডাক্ট চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল গ্যাজেটের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ভাই, শুনলাম বিনা পুঁজিতে নাকি ব্যবসার সুযোগ দিচ্ছেন,
জি অবশ্যই, মানে বিনা পুঁজিতে কীভাবে ব্যবসা করবেন আমি সেই সুযোগ দিচ্ছি ইনশাল্লাহ।
আপনারা সম্পূর্ণ পাইকারি করেন এবং মোবাইল অ্যাক্সেসরিজের সব কিছু পাওয়া যাবে।
সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, সব কিছু মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড একদম সব কিছু পাবেন আমাদের কাছে। আপনারা চৌষট্টি জেলার মধ্যে বসেই দোকানের মধ্যে আপনারা আমাদের এখান থেকে অর্ডার করে চৌষট্টি জেলার মধ্যে মাল আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
শুরুতে আপনাদের দোকান ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Sundarban square super market, এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের ঠিক পাশেই মার্কেটটা। চারতলায় আসবেন, চার নাম্বার গেট দিয়ে, চার নাম্বার গেট দিয়ে চারতলা আসার পরে তৃতীয় নাম্বার গলি, একশো পঁচানব্বই নাম্বার দোকান রাইজেল মার্ট। আর কারো যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে কি আপনার এই আমাদের চারতলায় এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপ।
তো ফার্স্টে কি দেখাবেন?
প্রথমে আমি আমার পাইকারি ভাইদের জন্য বিভিন্ন ধরনের এই আমাদের যেগুলো headphone সেগুলো দেখাবো। যেমন আমার কাছে এমআর headphone আছে, এমআই আছে, রিয়েলমি আছে, তারপরে গিয়ে হচ্ছে আপনার এম বাইশ আছে, তা মানে অনেক মডেল আছে আমার কাছে। তিরিশ টাকা, একত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, চল্লিশ টাকার ওরা এমও, রিয়েলমি ও মানে সবগুলো আছে।
আচ্ছা
আমি এগুলো দেখানো প্রয়োজন মনে করছি না, কারণ এগুলো সবাই জানে, সেই কারণে আমি এগুলো দেখাচ্ছি না, আমি যা শুধু এগুলো স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা,
এরপরে যদি দেখাই আমি আপনাদেরকে, কেবল আছে আমার কাছে, দশ টাকারও headphone আছে, কিন্তু এটার মধ্যে একটা দশ টাকা আছে headphone, দশ টাকা আছে এটা কিন্তু একটা headphone.
কেবল দশ টাকা। আচ্ছা,
তারপর যদি আমি দেখাই যে কেবল আছে, দেখেন ষোলো টাকা কিন্তু কেবল আছে, ষোলো টাকা কেবল আছে।
ষোলো টাকা কেবল।
তারপর যে এই যে three three in one cable আছে। এরপর এই ধরেন রিগার্সির আমার কাছে আবার পাওয়ার ব্যাংক আছে প্রায় আপনার বিশটা মডেলে, বিশটা মডেলে বিশ হাজার এম্পিয়ার আছে, এই যে বিশ হাজার এম্পিয়ার আছে আপনার। এই যে এই ধরেন আমি শুধু এই এগুলো কয়েকটার প্রাইস বলতেছি, যেমন ধরেন এই এটা হচ্ছে আপনার দশ হাজার এম্পিয়ারের, এটা রাখবো আটশো টাকা, থ্রি ইন ওয়ান আছে।
আটশো টাকা,
এই যে রিগার্সি দশ হাজার এম্পিয়ারের এগুলো আছে। এরপরে এই যে এগুলা, এই যে এগুলো আছে রিগার্সি দশ হাজার এম্পিয়ারের। এরপরে আমি যদি দেখাই আপনাকে, আমাদের কাছে এই যে এম থ্রি স্পিকার আছে, যেটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা।
দুইশো টাকা,
এরপরে হচ্ছে দুশো বিশ টাকারটাও আছে আমাদের কাছে, আপনার যেটা মেমোরি কার্ড সহটা সেটাও পেয়ে যাবেন। এরপরে যদি দেখাই এই যে এই যে এগুলো আছে আপনার স্পিকার, এই যে স্পিকার এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো ষাট টাকায় পেয়ে যাবেন। এই যে X five two eight, sound quality অবশ্যই ভালো।
চারশো ষাট টাকা। sound quality তো খুব ভালো হবে, হ্যাঁ?
বা যারা আমার দোকানদার ব্যবসায়ীরা আছেন, তারা যদি আমার থেকে প্রোডাক্ট সংগ্রহ করার পরে যদি আপনারা যদি বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা আমাকে বললে ছয় মাস পরে আসেন, যেই কদিন পরে আসেন, প্রোডাক্টের প্যাকেট ঠিক থাকবে, প্রোডাক্ট ঠিক ঠিক থাকবে, আমি আপনাকে অন্য একটা প্রোডাক্ট চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা না। প্রোডাক্টের যদি কোনো সমস্যা না হয়, যে তখনকার বাজার মূল্য যে যেটা থাকবে সেটা ধরে আমি আপনাকে অন্য একটা প্রোডাক্ট যদি চান, আমি ওই প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো, এক্ষেত্রে কোনো সমস্যা নাই।
মানে যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আমি যদি আরও কয়েকটি স্পিকার দেখাই, স্পিকারের অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেল আমি আপনাকে Whatsapp এ দিয়ে দিব। এই যে এটা আছে, মনে করেন যে এনএইচবির এই মডেলটা আছে আপনার সাতশো আশি টাকা আছে, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
জেবিএল এর আছে, এই যে মিনিগুলো আছে, এনএইচবি এগুলো আছে, আপনার অসংখ্য আছে। আপনার প্রায় আমার কাছে স্পিকারের মডেল আছে আপনার চব্বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা,
আর আমাদের মেইন শোরুম যেহেতু হচ্ছে আমাদের পল্টনে, সেই জায়গায় সব কিছু হচ্ছে উল্লেখ করা আছে। আর এদিকে যদি দেখা আমি আপনাকে দেখেন, এম নব্বই আছে, M ten আছে দুশো বিশ টাকায়, এম নব্বই আছে, তারপরে এম সাতাশ আছে, এম টোয়েন্টি ফাইভ আছে, এম টোয়েন্টি এইট আছে, এম টোয়েন্টি এইট দুশো সত্তর টাকা রাখবো। তারপরে এই অ্যাপলের এটা মোট কোয়ালিটি আছে মোট পাঁচটা, মোট কোয়ালিটি পাঁচটা আছে, মানে আপনার হচ্ছে তিনশো আশি টাকা থেকে শুরু, তারপর চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে, ছশো পঞ্চাশ টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে। এরপরে ডিসপ্লেওয়ালা প্রোডাক্টটা আছে, ডিসপ্লেওয়ালা প্রোডাক্টটা প্রাইস রাখতেছি আমরা মাত্র আপনার একটা আছে বিপ সাউন্ড সহ, যেটা বিপ সাউন্ড সহ আপনার ওইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র নশো টাকা, যেটা বিপ সাউন্ড ছাড়া এটার প্রাইস রাখতেছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটা ডিসপ্লের মধ্যে গেম চেস একদম সব কিছু খেলতে পারবে, একদম ইচ এন্ড এভরিথিং ডিসপ্লের মধ্যে দিয়ে খেলতে পারবে।
মানে ডিসপ্লেতে কি কি পাবে, এটার মধ্যে কি কি করতে পারবে?
এগুলো অনলাইনের মধ্যে খুবই এখন রানিং প্রোডাক্ট। এই যে আমি যদি একটা দেখাই আপনাকে, দেখাই যদি দেখেন এদিকে, এই দেখেন এটার মধ্যে কি কি আছে, মিউজিক আছে, আপনার কলিং ফিচার আছে, আপনার এরপর হচ্ছে কি কন্ট্যাক্ট পেপার আছে, মানে ইচ এন্ড এভরিথিং আপনি এখানের মধ্যেই সব কিছু শো করবে আপনাকে, কে কল দিচ্ছে না দিচ্ছে, কে মেসেজ করতেছে, সব কিছু আপনি এই জায়গার মধ্যে পাবেন, এই এই জায়গার মধ্যে পাবেন।
এই জায়গার মধ্যেই দেখতে পারবে।
এটার মধ্যে আবার একটা আছে, এটা হচ্ছে ই নাইন, এটা হচ্ছে ই নাইন, ই নাইন যেটা আছে ই নাইনটা প্রাইস রাখতেছে আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা,
এরপরে যদি দেখেন এখানে দেখেন উশির কয়েকটা মডেল আছে, এই দেখেন উশির এই মডেলটা আছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা আছে। এরপরে যে আলট্রাপস প্রো আছে, আলট্রাপস ম্যাক্স আছে, এটা ওয়াটার প্রুফে আছে, রিয়েলমি আছে, লেনোভো আছে, এটা মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা। এরপর এদিকে যদি দেখেন উশির এগুলো আছে, এই দেখেন আমাদের এটা আছে দুশো নব্বই টাকা, রিয়েল ওয়ান প্লাস, এটা ওয়ান প্লাস আবার একটা যেটা অরিজিনাল ওইটা আছে মাত্র তিনশো আশি টাকা। রিয়েলমি আছে, স্যামসাং আছে, এখানে স্যামসাংয়ের এগুলো এগুলো প্রায় সবগুলো সমান, দুশো নব্বই, তিনশো আর হচ্ছে তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা। আচ্ছা
এই এটা ওয়াটার প্রুফ, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, এটা ফুল টু ফুল পানির মধ্যে চুবা রাখবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখতেছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এম সিক্সটি এইট আছে, এম সিক্সটি এইটে কিন্তু এম সিরিজের মধ্যে নিউ একটা model, M sixty eight M সিরিজের মধ্যে একটা নিউ একটা মডেল, এটা রাখতেছে মাত্র তিনশো বিশ টাকা, একশো পঁচাশি টাকা পাবেন লেনোভো, এটা অনলি একশো পঁচাশি টাকা পাবেন আমাদের কাছে, এর একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। আচ্ছা, tws মাত্র একশো পঁচাশি টাকা।
তারপরে যদি এদিকে দেখায় দেখেন কিউসিওয়াই আছে, কিউসিওয়াই S T S T zero seven আছে, এস টি জিরো ফাইভ আছে, ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে সাউন্ড বোর্সের প্রোডাক্ট আছে, অ্যাঙ্কারের সাউন্ড বোর্স আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, কিউ তারপরে কিউএসওয়াই টি তেরো আছে, তারপরে হচ্ছে বাসুসের প্রোডাক্ট আছে ই ই তেরো, ই এম ডাব্লিউ টেন, সবগুলো পেয়ে যাবেন। এরপর রিগার্সির প্রোডাক্ট আছে, দেখেন রিগার্সির এগুলো আছে, এখানে এটা কিন্তু খুবই জনপ্রিয়, সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, রিগার্সি ব্র্যান্ডের প্রোডাক্ট এখন বর্তমানে খুব চাহিদা সম্পূর্ণ।
এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
রিগার্সি tws এস এটা আছে। এরপরে হচ্ছে গিয়ে দেখেন আপনার আর এফ আছে, এ আর সেভেন আছে, এএনসি ইএনসি সব আছে, রিগার্সির এএনসি ইএনসি সব পাবেন রিগার্সির মধ্যে। এটা যেটার দাম হচ্ছে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। এএনসি কাজ করবে এটা। হ্যাঁ,
ইএনসিও কাজ করবে, ইএনসিও কাজ করবে, রিগার্সির প্রোডাক্ট সবগুলোই একদম হান্ড্রেড পার্সেন্ট অথরাইজগুলো পাবেন।
ওকে।
এরপর এদিকে যদি দেখায় আমার কাছে এ একদম সম্পূর্ণ ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহ, সব ধরনের অফিসিয়াল গ্যারান্টি সহ সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা
দেখেন এদিকে দেখেন আপনার এই ইয়ারবাডস সবগুলো ইয়ারবাডস সব মডেলে পাবেন আমাদের কাছে। শুধু আপনি বললেই আমরা আপনাকে প্রাইস লিস্ট সহ পাঠা দিব। যারা ডোল বক্স করতেছেন, সাউন্ড স্পিকার বক্স মানে স্পিকারের জন্য গাড়ির, তাদের জন্য ডোল বক্স আছে। এখানে দেখেন এবার সব স্পিকার আছে একদম ইচ এন্ড এভরিথিং। যারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা কিন্তু আমাদের থেকে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও তো স্পিকার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই স্পিকার আছে। প্রোডাক্ট দেখানো শুরু করলে আসলে শেষ করা সম্ভব না। এইদিকে যেমন ধরুন অনেক প্রোডাক্ট আছে, M ten, D M ten, D M seven, D M ten রাখতেছি আমরা বর্তমানে মাত্র একশো ছাব্বিশ টাকায়, একশো ছাব্বিশ টাকা।
একশো ছাব্বিশ টাকা।
ডিএম সেভেন আছে আমাদের কাছে। এরপরে এখানে এই যে আপনার স্যামসাং, উইশি, এগুলো সবগুলো অরিজিনাল আছে, কপি আছে আমাদের কাছে, ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন।
মানে দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে।
দামি কম দামি একদম ইচ এন্ড এভরিথিং পাবেন। পাওয়ার ব্যাংকের দেখেন, পাওয়ার ব্যাংক এই সব পাওয়ার ব্যাংক আছে। তারপর হচ্ছে আমার রিগার্সি সব পাওয়ার ব্যাংক তো দেখাইছি আপনাকে। এদিকে আবার রিগার্সি সব কেবল আছে, দেখছেন ডাটা কেবলগুলো, বক্স কেবল আছে, ডাটা কেবল বক্স ছাড়া আছে। আপনার ল্যাপটপের স্ট্যান্ড, তারপরে গাড়ির স্ট্যান্ড। গেম খেলার জন্য হচ্ছে যাদের যাদের ফোন কুলার লাগবে, গেম খেলার জন্য ফোন কুলারগুলো দোকানদার যারা হচ্ছে ফোন কুলার বা ইউনিক প্রোডাক্ট বিক্রি করতে চাইছেন তাদের জন্য এই এই গেম কুলারগুলো আছে। এই দেখো যেমন ধরেন এটা হচ্ছে mobile, কেমন এটা এই ঠিক এরকম থাকবে, একদম ঠিক সেম টু সেম এরকম থাকবে এটা কিন্তু আপনার।
এটা এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, ইনশাল্লাহ পাইকারি প্রাইসে রাখবো। আর এরপরে যদি আমি আপনাকে দেখাই এদিক থেকে, এদিক থেকে হচ্ছে কি আমাদের কাছে একদম মাইক্রোফোনের মাইক্রোফোনের এবং কি স্পিকারের কিন্তু এদিকে অনেকগুলো কাজ আছে। তারা হচ্ছে মানে কম্পিউটারের জন্য স্পিকার চাইতেছেন, তারা কিন্তু কম্পিউটারের জন্য স্পিকার, স্পিকারের মডেল বললাম না, আমার কাছে প্রায় আপনার পঁচিশ থেকে ত্রিশটা মডেল আছে। এদিকে বয়ার একদম অরিজিনালগুলো আছে, বয়ার ইচ অ্যান্ড এভরিথিং যেগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো, বয়ার লিঙ্ক হতে শুরু করে বয়া এম ওয়ান, বয়া বিওয়াই, আপনার হচ্ছে বি থ্রি সবগুলো পেয়ে যাবেন। S X twelve, S X three, Ulanzi J বারো, উলেঞ্জি বি সিক্স, জে বারো রাখতেছি মাত্র আমরা মাত্র পাইকারি রেট মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এস এক্স এইট আছে, এস এক্স নাইন আছে, এই যে এগুলো আমার সবগুলো আবার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এস এক্স এইটটা রাখতেছি আমরা মাত্র আপনার এই নশো টাকা, নশো টাকা রাখতেছি।
আচ্ছা, নয়শো টাকা। আর এটা কি চাইনিজ? হ্যাঁ,
এগুলো Chinese S X twelve, S X বারো সবগুলো আছে আপনার। এদিকে যদি আমি যদি একটু আবার মুভ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমার প্যানাসোনিকের বুমগুলো আছে আপনার। এই দেখেন আপনার হচ্ছে হচ্ছে হোকোর বিভিন্ন ধরনের হোকো পঁয়ত্রিশ, হোকো পঞ্চান্ন, হোকা হোকো, তারপরে হচ্ছে একান্ন, মানে যেগুলো মানুষের কাছে না সবগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ, একদম অরিজিনাল।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হবে।
একটা প্রোডাক্ট যদি দেখাইতে পারেন কফি, আমি এক লাখ টাকা বসকে দিব ইনশাল্লাহ, এক লাখ টাকা দিবে একদম।
এক লাখ টাকা পুরস্কার।
আপনার হচ্ছে দেখেন এদিকে জেমেরির, মাওনোর, তারপরে হচ্ছে ফিফাইনের, ফিফাইনের ওয়েবক্যামগুলো আছে একদম ফিফাইনের ওয়েবক্যাম এ টু জেড সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়েবক্যাম, হ্যাঁ,
Four two four two zero gimbal পেয়ে যাবেন আমাদের কাছে ফিফাইনের। দেখেন সবগুলো মডেল ফিফাইনের এবং মাওনোর ইএম এইট হতে শুরু করে আপনার যেগুলো একদম রানিং প্রোডাক্ট ফিফাইনের, যারা মাইক্রোফোন নিয়ে কাজ করবেন আমাদের কাছে এত পরিমাণ মাইক্রোফোন পাবেন আর বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। এই যে যেমন জানেন এটা হচ্ছে আমাদের একটা ইউনিক প্রোডাক্ট, এটার নাম হচ্ছে আপনার মানে এটার নাম হচ্ছে রোজ ডায়মন্ড। রোজ ডায়মন্ড এটা হচ্ছে টাচ সেন্সর সিস্টেম, দেখছেন এটা কিন্তু আপনার হচ্ছে মানে আপনার হাতের ছোঁয়ার মধ্যেই হচ্ছে আপনার এটা পরিবর্তন হবে।
রোজ ডায়মন্ড,
এবং এগুলো এক চার্জে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা থাকে। এগুলো আপনি একদম অনলাইনে অনায়াসে ইচ্ছা মতো সেল করতে পারেন। এগুলা আপনার অনেক সিলিং একটা মানে বেস্ট সিলিং প্রোডাক্ট বললেই চলে এগুলা। এরপরে যদি আট জিবি লাইটিং সহ এগুলো রোজ ডায়মন্ড।
মানে আর জিবি লাইটিং হবে,
এরপর যদি দেখাই এই যে এটা হচ্ছে আপনার প্রজেক্টর, এটা একটা একটা মানে আপনার আকাশ তারার মতো হয়ে যাবে। আমি মানে পুরাটা একদম চারদিকে রুমটা আকাশ তারার মতো হয়ে যাবে।
মানে রুমটা
এটা আসলে অনেকেই এখনো অলরেডি সেল করে, আবার এখনো এটা নিশ প্রোডাক্ট হিসাবে রয়ে গেছে। এটা আপনারা সেল করতে পারেন আমার থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ধরবো। এবং আমার আমাদের এই প্রোডাক্টটা কিন্তু একদম ভালোটা প্রোডাক্ট, এটার মধ্যে স্পিকারটাও ভালোটা একদম, যেটা লাইটিংয়ের মানে ফোকাসটা বা যেটা হচ্ছে আপনার ইয়াটা দিবে, আবরণটা ফালাবে আলোর, ওই আলোর আলোক রশ্মিটাও খুব ভালো।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো এটা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই এখানে হচ্ছে হিউমিডিফায়ার মানে ধোয়ার মেশিন। ধোয়ার মেশিনগুলো কিন্তু অনলাইনের মধ্যে ব্যাপক চাহিদা। আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলে আসলে অন্য প্রোডাক্ট নিয়ে কাজ করার মতো ওইরকম অপশন পাবেন না। এখন বর্তমান যে অবস্থা আমাদের কাছে প্রোডাক্টগুলো, এগুলো হিউমিডিফায়ারগুলো অনেক বেশি চাহিদা, এগুলো আপনার আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মানে চোখের পানির মতো হচ্ছে আপনার পানিগুলো পড়বে পড়বে আবার হচ্ছে কি অটো অটো অটোমোশন এক হিসাবে, হ্যাঁ অটোমোশন পানি রাখবেন আলো জ্বলবে এখানে কিন্তু।
অটোমোশন, আচ্ছা,
এটা কিন্তু আট জিবি, আট জিবি পানিগুলো মানে পানিগুলো এখানে হচ্ছে এটার মধ্যে দিয়ে আসবে, আবার এটার মধ্যে দিয়ে বের হবে।
আর জিবি,
সেটা হচ্ছে শোপিস হিসাবে এগুলো অনেকে নিতে চায়, এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, আপনারা এগুলো অনলাইনে কাজ করতে পারেন। আপুরা ভাইয়ারা যারা ঘরের মধ্যে বসে আছেন তারা কিন্তু এখন বিনা পুঁজিতে যেহেতু ব্যবসার সুযোগ থাকছে, তারা এই সুযোগটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এটা মানে বৃষ্টির পানির মতন উপর থেকে ফোঁটা ফোঁটা পড়বে।
বৃষ্টির পানির মতো আপনার হ্যাঁ ফুটা ফোটা ফোটা পড়বে। এটা বর্তমানে খুবই একটা হট প্রোডাক্ট, বর্তমানে খুবই একটা রানিং প্রোডাক্ট। এই এই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। এটাও আমরা আসলে এটা একটু প্রাইসটা গোপন রাখা ভালো কিছু কিছু প্রোডাক্টের।
আচ্ছা, এটা কিন্তু আর জিবি লাইটিং কিন্তু হবে,
হ্যাঁ হ্যাঁ আর আর জিবি লাইটিং আছে, এই যে এখানে আর জিবি লাইটিংটা আছে, এগুলো আপনারা আমাদের সংগ্রহ করতে পারবেন। তারপর যদি এই দেখা, এটা হচ্ছে এগুলো হচ্ছে রুম ডেকোরেট, আবার এগুলো রুম ডেকোরেট টাচ সিস্টেম সহ এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটারও আপনার হচ্ছে কি তিনটা মডেল হবে, কালো হবে, সিলভার হবে এবং কি হোয়াইট কালারের মধ্যে হবে, আমাদের থেকে এটা সংগ্রহ করতে পারবেন। তারপর হচ্ছে জিরো ল্যাম্প, জিরো ল্যাম্প এগুলো হচ্ছে কি আপনার খুবই আপনার সুন্দর প্রোডাক্ট। আমি যদি দেখাই আপনাকে, দেখেন জিরো ল্যাম্পটাই দেখছেন, কালার হবে অনেকগুলা।
জিরো ল্যাম্প। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনারা আমার থেকে পাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা রিচার্জেবল। হ্যাঁ,
হ্যাঁ রিচার্জেবল। এরপর হচ্ছে এই যে এই দেখেন টি টি বক্সটা, প্রত্যেকটা কিন্তু এখানে কিন্তু বক্স আছে, বক্সের গায়ে কিন্তু দেখতে পারবেন এগুলো দেখছেন। এটা এটা দেখেন এটা কেমন, এটা কিন্তু এটাও বক্সের গায়ে দেওয়া আছে কিন্তু সবটা।
আচ্ছা
এই যে টি ল্যাম্পটা আছে, এটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন টি ল্যাম্পটা আপনার, এই দেখছেন, এটা কিন্তু এরকম হবে। এটা এটা অনলাইনে বর্তমান খুবই আপনার ব্যাপক চলতেছে, ব্যাপক সাড়া সাড়া ফেলছে, একদমই সেম টু সেম হবে।
আচ্ছা, এটা তো লাইটিং করবে, সেম এরকম হবে।
আপনি তো এগুলো অনলাইনে সেল করবেন, আমরা তো আপনার আপনাকে হচ্ছে কি আমরা এক দুই পিস বিক্রি করলে এক কথা, আমরা তো হচ্ছে কি যেটা অথরাইজড কথা, যেটা আপনার সঠিক কথা সেটাই বলবো ইনশাল্লাহ, যাতে করে আমরা আপনারাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না পড়েন, আমরাও যাতে আপনাদেরকে বারবার একটা জিনিস না বলতে হয়।
ওকে, আচ্ছা, এটাও তো ইমোটিভ projector light,
এটা হচ্ছে এটা হচ্ছে projector light, projector light নিয়ে উপরে চাঁদ তারা আকাশ, মানে চার পাঁচটা হচ্ছে মডিউল হয়। এটাও আপনারা সংগ্রহ করতে পারেন। এটার মধ্যে স্পিকার আছে, আপনার আবার পেন ড্রাইভের মাধ্যমেও এরা ইউজ করতে পারবেন, গান বাজাতে পারবেন।
মানে গান বাজাইতে পারবে।
এটা আবার ডিজেল লাইটের মধ্যে উপরে সবগুলো থাকবে। এটা খুবই এটা সুন্দর। এই দেখেন light up your secret recipe star projector light. আপনার এটা হচ্ছে আপনার ধোয়ার মেশিন, খুব সুন্দর। আমি যদি দেখাই, এই দেখেন বক্সটা,
আচ্ছা, মানে এরকম হবে কিন্তু সেম টু সেম,
হ্যাঁ বক্সটা বক্সটা হচ্ছে দেখালে বুঝতে পারবেন এরকম হবে সেম টু সেমটা। তো এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপর হচ্ছে টেবিল ল্যাম্পের মধ্যে আছে আমাদের কাছে আপাতত চারটা ক্যাটাগরি। এগুলো এগুলো আসলে প্রোডাক্ট ঢুকে বের হয়, ঢুকে বের হয়, সবটা সবসময় এক ক্যাটাগরি থাকে না।
চারটা ক্যাটাগরি। আচ্ছা,
তো এটা এই এগুলো যদি আমি যদি এই একটা স্যাম্পল দেখাই, এটা হচ্ছে তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এই দেখছেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তিনশো বিশ টাকা।
ওকে,
এটা আমার আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
আর এটা
এটা আপনার হচ্ছে কি, এটাও আমরা আপনাদের থেকে জন্য মাত্র রাখবো তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আবার হচ্ছে কি একটা মানে ম্যাজিক সিস্টেম আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
ম্যাজিক সিস্টেমটা হচ্ছে কি আপনার এটার মধ্যে আপনার যখন অন্ধকারের মধ্যে এটা রাখবেন না, মানে পুরোটা একটা সেন্সর সিস্টেমের মতো পুতুল আসবে, তারপর বিভিন্ন খেলনার মানে যারা ছোট বাচ্চারা তাদের জন্য বিভিন্ন ধরনের শোপিসগুলো আসবে। এই স্পিকারটা বর্তমানে খুবই একটি রানিং স্পিকার, দেখেন
আচ্ছা,
দেখছেন ট্রান্সপারেন্ট স্পিকার, ট্রান্সপারেন্ট স্পিকার এটা কিন্তু আপনার এখন বর্তমান শীতকালে কিন্তু মানুষ একটু সবাই আরাম প্রিয়, এগুলো নিয়ে যদি আপনি কন্টেন্ট বানাতে পারেন, একটু ভালোভাবে খাবাইতে পারেন, তাহলে কিন্তু হিউজ পরিমাণ সেল হবে এগুলা, এগুলো হিউজ পরিমাণ সেল হবে।
আচ্ছা,
এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা।
দেখছেন সাউন্ডটা, সাউন্ডটা খুবই হাই,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, হ্যাঁ?
খুব হাই। এছাড়াও যদি দেখাই এই ওয়াই তো স্পিকার আছে, এই ওয়াই তো অনেক ধরনের স্পিকার আছে এই ওয়াই ব্র্যান্ডের। দেখছেন আপনার একদম গাম্বুল সিস্টেমের একদম ইচ এন্ড এভরিথিং ইউআর সব একটা প্রাইস আছে আমাদের কাছে। এবার যতগুলো মডেল আছে সবগুলোর প্রাইস আছে।
মানে এই একটা স্পিকার দিয়ে কিন্তু আপনারা পার্টি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই এটা দেখতে মানে দেখতে একটা স্ট্যান্ডার্ড ভাব আসে, আপনার একটা লুক আসে।
আচ্ছা,
ব্র্যান্ডের প্রোডাক্ট অবশ্যই একটু ব্র্যান্ড ব্র্যান্ড প্রেফার করে। তারপরে হচ্ছে কি আপনার যারা আরও অনেক প্রোডাক্টস মানে যারা আরও ইউনিক প্রোডাক্টস চান অনলাইনের জন্য ফোর কালার ফিতা আছে, ষোলো কালার ফিতা আছে, তারপর আবার টিভি যে ফিতাগুলা বা আপনার হচ্ছে ল্যাম্পের পিছনে যেগুলো লাগায় এই ফিতাগুলো আছে আমার, আপনারা আমাদের থেকে। আমি শুধু একটার প্রাইস বলবো, যেটা হচ্ছে ফোর কালার যে ফিতাটা, ফোর কালার ফিতাটার প্রাইস দেবো তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা
আর যেগুলো অ্যাপ কন্ট্রোল মানে আপনার মিউজিক সিস্টেমে সাউন্ড সাউন্ডের সিস্টেমে হচ্ছে আপনার কালারটা আপ অ্যান্ড ডাউন করবে, সেগুলোর প্রাইসটা আরও একটু বাড়তি থাকবে, আপনার সাতশো আটশো নশো টাকাও আছে এগুলোর মধ্যে। আমি যদি এখন দেখাই যারা অনলাইনে উদ্যোক্তা ভাই আছেন তাদের জন্য পি নাইন আলট্রা টু, যেটা হচ্ছে আপনার এখন বর্তমানে আপনি এই প্রোডাক্টটা আমি মনে হয় না আপনি কারো কাছে দেখছেন, অনলাইন হোক অফলাইন হোক কোথাও আপনি দেখেন নাই। এটা একটা সেরা একটা আপনার হচ্ছে দেখেন কম্বো প্যাক দেখছেন আপনার, এই দেখছেন এটা দেখছেন headphone টা, মানে এখন শীতকাল শীতকালে কিন্তু এগুলো হচ্ছে মানুষ এখন বেশি সেল মানে সেল হবে, কারণ এই headphone জাতীয় এগুলো যেগুলো এগুলো হচ্ছে কান ঢাকার জন্য এখন বেস্ট একটা প্রোডাক্ট।
কম্বো প্যাক। হ্যাঁ, আচ্ছা,
আবার হচ্ছে এই স্মার্ট ওয়াচ সহ এখানে বেল্ট পেয়ে যাবেন সাতটা।
সাতটা বেল পাওয়া যাবে,
এই অসাধারণ অসাধারণ আপনার কাছে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আমরা যদি এই এগুলো হচ্ছে আনকমন প্রোডাক্টগুলো। এরপরে এই আরও একটা প্রোডাক্ট আছে কম্বো প্যাকেজের মধ্যে, এটাও একটা আনকমন প্রোডাক্ট, এটার মধ্যে আটটা বেল্ট পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা ট্রান্সপারেন্ট আপনার হচ্ছে ব্লুটুথ headphone পাবেন। এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। বর্তমানে ইয়ারবাড আমাদের কাছে মানে হচ্ছে কি আপনার যেগুলা স্মার্ট ওয়াচ এগুলো অনেক বেশি চাহিদা। এরপরে যদি দেখায় আমাদের কাছে আছে আছে ওয়াই এইটটি, ওয়াই এইটটির মধ্যে আমি আপনাকে দেখাইলে বুঝতে পারবেন। ওয়াই এইটটিটা এখন বর্তমানে আমাদের খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট। এটার মধ্যে আটটা স্টেপ থাকবে, টোটাল আটটা আটটা স্টেপ থাকবে।
আটটা স্টেপ থাকবে।
এই ওয়াই এইটটিটা আপনারা আমাদের থেকে ক্যাসিং থাকবে।
আচ্ছা, একটা ওয়াচ থাকবে আর কেচিং থাকবে।
এটা কিন্তু বর্তমানে খুবই একটা রানিং প্রোডাক্ট, এগুলো আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন। সেই তাছাড়াও হচ্ছে কি আমি কিছু প্রোডাক্ট দেখাই নাই, যেগুলো হচ্ছে এই যে স্পিকারগুলো, এগুলো সবাই দেখায়, সে কারণে আমি দেখানোর প্রয়োজন মনে করতেছি না আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ এভাবে পাবেন। এই যে কেটেন আছে আমাদের কাছে, কেটেনটা রাখবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে টি আটশো আলট্রা টু, টি নশো আলট্রা টু, এগুলো ইউজ পরিমাণ পাবেন। এই যে দেখেন এদিকে এদিকে টি আটশো আলট্রা টু, নশো আলট্রা টু অনেক আছে। এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা রাখবো, চারশো পঞ্চাশ টাকা রাখবো ইনশাল্লাহ।
চারশো পঞ্চাশ টাকা,
তারপরে যদি দেখাই আপনাকে, এদিকে K W five ultra two আছে, কে ডাব্লিউ টু ম্যাক্স আছে, এছাড়া ওয়াই সত্তর আছে, যেটা হচ্ছে দুটা স্মার্ট ওয়াচ, তেরোটা বেল, একটা তসবি সহ আপনার। এরপরে হচ্ছে কি আপনার এখানে যদি দেখাই ডি ডিটি নশো আলট্রা আলট্রা আছে আপনার, তারপর তিনটা স্মার্ট ওয়াচের মধ্যেও আপনার আছে।
মানে হিউজ কালেকশন হবে। হ্যাঁ,
এগুলো আপনার আমাদের পুরো একটা স্মার্ট ওয়াচের প্রায় ক্যাটাগরি আছে প্রায় প্রায় সত্তরটা সত্তরটা ক্যাটাগরি আপনার। এগুলো আপনার যে প্রোডাক্ট লাগবে সেই প্রোডাক্ট শুধু বলবেন, আমরা আপনাকে সবগুলা প্রোডাক্টের প্রাইস লিস্ট সহ পাঠিয়ে দিব আপনাকে, একদম ইচ ইন এভরিথিং। আমাদের কাছে সবগুলো কিন্তু আপনার পাবেন, কিন্তু এগুলো নিউ মডেল আসছে, এগুলো আমাদের আপকামিং মডেল আসছে এগুলা।
ওকে।
এই যে এগুলো হচ্ছে আপকামিং মডেলগুলো আসছে।
তারপরে এদিকে আমরা charger দেখতেছি,
হ্যাঁ, charger ও আছে, এই যে দেখেন এটাও একটা নিউ মডেল আসছে আমাদের বর্তমানে।
এটাও কি কম্বো প্যাক?
হুম হুম কম্বো প্যাকেটও।
কি কি থাকবে এটার মধ্যে?
এটার মধ্যে একটা স্মার্ট ওয়াচ থাকবে আপুদের জন্য, হচ্ছে আপনার একটা ইয়ারবাডস থাকবে, সরি একটা headphone থাকবে, খুবই সুন্দর কিন্তু দেখছেন। অনলাইনে অনেক অনেক চাহিদা এগুলো। I seventy আছে আপনার, এক্সেট কম্বো এডিশন আছে, এগুলো বর্তমানে অনেক চাহিদা। আপুদের জন্য আবার অনেক ধরনের স্মার্ট ওয়াচ আছে। এই যদি যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখছেন এগুলো সবগুলো আপুদের জন্য, যারা আপুদের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন তারা আপুদের প্রোডাক্ট নিয়ে এগুলো নিয়ে কাজ করতে পারবেন। কারণ মেয়ে, হ্যাঁ মেয়েদের প্রোডাক্ট নিয়ে বর্তমানে খুব কম মানুষে কাজ করে, সেক্ষেত্রে হচ্ছে মেয়েদের প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবেন।
মানে এগুলো লেডিসও আছে।
কিন্তু এগুলো আবার কম্বো প্যাকেজ, দেখছেন খুবই খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু খুবই গর্জিয়াস কিন্তু, এটা ইয়ারবাডস আর ওয়াচ।
একটা একটা রাউন্ড শেপের স্মার্ট ওয়াচ, তিনটা স্টেপ আছে।
ওকে
তারপরে আপুদের প্রোডাক্ট নিয়ে যদি আমি আরও দেখাই, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এই যে টি নাইন হান্ড্রেড মিনি আছে, এগুলা আপনারা আমাদেরকে মানে নক দিলে ইনশাল্লাহ আমি আপনাকে সবগুলা প্রাইস দিয়ে দিব, দেখানো সম্ভব না, অনেক মডেল অনেক মডেল, মডেলের শেষ না। আপনার W S S nine max আছে আপনার, একদম অ্যামোলেড ডিসপ্লে সহ অসংখ্য ডিজাইন হবে আপনার।
ওকে, মানে অসংখ্য ডিজাইন হবে কিন্তু। আচ্ছা, এটা এটা কি? এটা মনে হয় পলি করা আছে। আচ্ছা
আচ্ছা যাই হোক, এই এগুলো আপনার মেয়েদের স্মার্ট মানে স্মার্ট ওয়াচের মধ্যে ক্যাটাগরিজ প্রায় ষাট থেকে সত্তরটা ইনশাল্লাহ। আমরা আমাদেরকে নক দিলে আমরা স্মার্ট ওয়াচের ক্যাটাগরি সবগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, আর দামি ওয়াচগুলা, যেমন রাউন্ড শেপের ওয়াচগুলা তো আপনার কাছে হবে নাকি?
এরপরে যদি আমি যদি এদিকে দেখাই, হ্যাঁ অবশ্যই মৌসুম মৌসুম বিউ কিউসিওয়াই, মৌসুম বিউ কিউসিওয়াই এওয়াই, তারপর হচ্ছে জেবলেস, আপনার সবগুলো ইচ এন্ড এভরিথিং সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচ?
মৌসুম বিউ সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার হচ্ছে বর্তমানে আমাদের কাছে ট্যাঙ্ক টু স্পেশাল এডিশন আসছে, ট্যাঙ্ক টি থ্রি আসছে, এম থ্রি আলট্রা আসছে, বর্তমানে এগুলোই বেশি চলতেছে।
আচ্ছা,
তারপরে ওয়ান প্লাসের আবার আমাদের কাছে একদম অরিজিনাল নেকব্যান্ড আছে, ওয়ান প্লাসের অরিজিনাল নেকব্যান্ড আছে।
ওয়ান প্লাস
তারপর হচ্ছে উইশির অরিজিনাল নেকব্যান্ডগুলো আছে, নিয়ের অরিজিনাল নেকব্যান্ডগুলো আছে, থ্রি ফোর সেভেন এগুলো তো বর্তমানে সবারই এগুলো জানা নেই, চিনে না আপনারা, ওরা আমার অরিজিনাল আছে। আপনার আবার ম্যাক্সের আমাদের কাছে একশো বিশ ঘন্টার একশো বিশ ঘন্টা রিগার্সির আপনার হচ্ছে কি ইয়া ইয়া আছে, নিকব্যান্ড আছে, একশো বিশ ঘন্টা চলবে একটা না, তারপর চল্লিশ ঘন্টা চলবে, পঞ্চাশ ঘন্টা চলবে, সেগুলোও আছে।
ইয়ারবাডস আছে। ওকে,
আমি যদি দেখাই এদিক থেকে আপনি দেখবেন আপনার রিগার্সির অনেকগুলো মডেল আছে, দেখছেন। এটা যেমন ধরুন হচ্ছে কি এটা আঠারো ঘন্টা, তারপরে এটা হচ্ছে কি আপনার বত্রিশ ঘন্টা, এরপরে এদিকে যদি দেখাই এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে কি আপনার একশো বিশ ঘন্টা, এটা হচ্ছে একশো বিশ ঘন্টা, যেটা হচ্ছে বর্তমানে বর্তমানে খুবই একটি রানিং প্রোডাক্ট।
একশো বিশ ঘন্টা ব্যাকআপ দিবে। হ্যাঁ,
এই একশো বিশ ঘন্টার এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। এরপরে হচ্ছে দেখেন এগুলো চল্লিশ ঘন্টা, এটা হচ্ছে আবার মেমোরি কার্ডটা ইউজ করতে পারবেন আঠারো ঘন্টার মধ্যে। এই যে এগুলো আছে আপনার পঞ্চাশ ঘন্টার মধ্যে, পঞ্চাশ ঘন্টার মধ্যে। মানে আপনারা আমাদের থেকে যারা নিকবেন নিয়ে কাজ করতে চান, আমাদের থেকে আসলে এত পরিমাণ নিকবেন পাবেন যে আপনি নিকবেন আর খুঁজে লাগবে না কোথাও, আপনি এত পরিমাণ নিকবেন পাবেন না।
ওকে,
এরপরে যদি এখানে দেখা আপনাদের আপনাদের আমাদের কাছে charger আছে, অনেকগুলো কোয়ালিটির charger আছে, charger এর শেষ না। আপনি দেখেন ওয়ান প্লাস, রিয়েলমি, ভিভো, তারপর হচ্ছে আইফোন, তারপর পিক্সেল, অ্যাঙ্কারের অ্যাঙ্কারের বাসুসের একদম অরিজিনালগুলা। এরপরে এই যে বিডনম্যান, এই একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কেবলগুলোর মধ্যে ছয় মাসের ওয়ারেন্টি, সরি ছয় মাসের ডাইরেক্ট গ্যারান্টি আছে।
ছয় মাসের গ্যারান্টি পাবে কেবলে।
একটা নষ্ট হলে একটা পুরো চেঞ্জ করে চেঞ্জ করে দিবে। এই যে আমাদের কোম্পানি, এটা বিডনম্যানের এই কোম্পানিটা, এটার মধ্যে টাইপ সি আছে, বি আছে, এগুলোর মধ্যে আবার প্রাইস এত আহামরি বেশি না, প্রাইসগুলো ষাট থেকে সত্তর টাকার মধ্যে, বা আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে বা পঞ্চাশ টাকার মধ্যেও আছে।
আচ্ছা, সব ধরনের charger আপনার কাছে হবে।
এই সবগুলা charger একদম ইচ এন্ড এভরিথিং আপ চ্যানেল।
আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নেবে একটু বলে দিবেন।
ওটা যারা যারা হচ্ছে চৌষট্টি জেলার মধ্যে আছেন বা যারা হচ্ছে একদম আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টের ব্যবসায়ী আছেন, তারা শুধু আপনাদের কিছু টাকা কন্ডিশনের জন্য পাঠাবেন, আমাদেরকে অগ্রিম করবেন। সেক্ষেত্রে আপনার চল্লিশ হাজার টাকার মাল নেন, পঞ্চাশ হাজার টাকার মাল নেন, এক লাখ টাকার মাল নেন, আমরা সুন্দরবনে হোক, এজিআর হোক, বিভিন্ন যেগুলো আপনাদের বর্তমান ট্রান্সপোর্ট আছে সবগুলোর মধ্যে পাঠিয়ে দিব। আজকে পর্যন্ত এটুকু দেখাচ্ছি ইনশাল্লাহ। আর যারা অন্যান্য প্রোডাক্ট নিয়েও আমাদের কাছে জানতে চান বা অন্যান্য প্রোডাক্টের প্রয়োজন হয় চায়না থেকে আনতে চান, তারা আমাদের সাথে সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।